নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। এখন আমরা আলোচনা করব, পেছনে দেখতেই পাচ্ছেন জুন মাসের রাশিফল নিয়ে। আর রাশি ক্রমান্বয়ে আমরা এখন চলে এসেছি কিন্তু সিংহ রাশি নিয়ে আলোচনা করব। সিংহ রাশি জাতক জাতিকারা জুন দু হাজার পঁচিশ আপনাদের জীবনে কিন্তু এক অভূতপূর্ব রূপান্তর হতে চলেছে এবং সেটা ভালোই হবে না খারাপে সেটাই কিন্তু আগামী বা রাশিফলের বাকি অংশে আপনারা জানতে পারবেন। আপনি যদি নিজের ভাগ্য এবং তার সঙ্গে সঙ্গে কেরিয়ার, প্রেম এবং গোপন শত্রু ষড়যন্ত্র থেকে রক্ষা পেতে চান তাহলে এই ভিডিওর কিন্তু এক মিনিটও মিস করলে চলবে না, কারণ গ্রহের সন্নিবেশ চক্রে এমন কিছু জিনিস তৈরি হচ্ছে যেটা কিছু ক্ষেত্রে আপনাদের জন্য ক্ষতিকর প্রমাণিত হতে চলেছে। তাই কোন কোন বিষয়ে রাখবেন বিশেষভাবে খেয়াল এবং কি কি বিষয়ে অবশ্যই নেবেন সতর্কতা, আসুন জেনে নেওয়া যাক। শুরুতেই গ্রহ গোচর নিয়ে আমরা আলোচনা করব এবং গ্রহ গোচরের ক্ষেত্রে প্রথমেই বলবো যেটা ছয়ই জুন বুধ কিন্তু মিথুন রাশিতে গোচর করবেন, আবার বাইশে জুন কর্কট রাশিতে চলে যাবেন বুধ গ্রহ। শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবেন উনত্রিশে জুন দু হাজার পঁচিশ, তার আগে কিন্তু তার অবস্থান মেষ রাশিতে। পনেরোই জুন তারিখে সূর্য মিথুন রাশিতে প্রবেশ করবেন, তার আগে থাকবেন হচ্ছে অবশ্যই কিন্তু বৃষ রাশিতে। আর মঙ্গল সাতই জুন তারিখে আপনাদের রাশিতেই অর্থাৎ সিংহ রাশিতে গোচর করে যাবেন এবং সেখানে উনি কেতুর সঙ্গে মিলে অঙ্গারক দোষ তৈরি করবেন, যেটা কিন্তু সারা মাস জুড়ে সাত তারিখ থেকে মানে মাসের ফার্স্ট উইকের পর থেকেই আপনাদের জীবনে অনেক ওলট পালট সিচুয়েশন তৈরি করবে। তাই সতর্ক থাকুন আর অবশ্যই রাশিফলের সঙ্গে থাকুন। এবার যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের এই জায়গায় দেখতে পাচ্ছেন মঙ্গল কেতুর একটা যোগ, সেটা আপনাদের রাশিতেই, সেটাকে ক্ষতিকর অঙ্গারক দোষ বলা হয়। তার পরবর্তীতে অবশ্যই কিন্তু আপনারা সপ্তমে দেখতে পাচ্ছেন রাহু, অষ্টমে শনি, অষ্টমের শনি অর্থাৎ ঢাইয়া আপনাদের কিন্তু চলছে এবং অষ্টমের শনি কিন্তু মৃত্যুতুল্য কষ্ট দেয়, মৃত্যু দেয় না কিন্তু মৃত্যুতুল্য কষ্ট দেয়, ফলে এই বিষয়টা খেয়াল রাখুন। অষ্টমের পর নবমে প্রথম হাফে শুক্র আপনাদের নবমে থাকবে, যে সময় কিন্তু কিছু ভালো কাজকর্ম আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে হবে। তার পরবর্তীতে দশমে চলে গেলে পরে কিছু আর্থিক প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে অবশ্যই উনত্রিশে জুনের পর, এবং তার সঙ্গে সঙ্গে সূর্যের অবস্থান থাকছে কিন্তু দশমে মাসের শুরুতে, এবং তার সঙ্গে সঙ্গে পনেরোই জুন থেকে হয়ে যাবে এটা অবশ্যই একাদশ ঘরে, এবং একাদশে আপনারা একটা শুভ যোগ পেতে চলেছেন। পনেরোই জুন থেকে বাইশে জুন আপনাদের রাশি থেকে একাদশে সূর্য, বুধ, বৃহস্পতি তিন গ্রহের এই সুন্দর সন্নিবেশ কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে কাজে লাগবে। অবশ্যই সেটা আপনারা অপেক্ষায় থাকুন আর জানতে থাকুন কিভাবে এর ম্যাক্সিমাম বেনিফিট আপনারা তুলতে পারবেন। চলে আসবো এরপর অবশ্যই কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে আমরা দুটো সাব টপিকে ভাগ করেছি, অবশ্যই চাকুরি এবং ব্যবসা। এই চাকুরিজীবীদের লাইফটাকেও আমরা তিনটে সাব সেগমেন্টে ভাগ করেছি। প্রথমেই হচ্ছে যারা এখনো জব পাননি, অর্থাৎ জবের প্রচেষ্টায় রয়েছেন তাদের জন্য, এবং তার সঙ্গে সঙ্গে যারা সরকারি চাকরিতে রয়েছেন তাদের জন্য, এবং যারা বেসরকারি কোম্পানিতে রয়েছেন তাদের জন্য। উভয়ের ক্ষেত্রেই বিষয়গুলো নিয়ে বিশেষ বিবরণ দেব আপনাদেরকে। যারা এখনো জব পাননি তাদের ক্ষেত্রে বলবো পনেরো থেকে বাইশ কিন্তু মোক্ষম সময়, অবশ্যই চেষ্টা করুন, নিশ্চিত জব হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পনেরো থেকে বাইশের মধ্যে তো হবেই হবে, নিশ্চিন্তে থাকুন। আর মাসের শুরুর থেকেই লড়াই জারি রাখতে হবে, সেটাই কিন্তু আপনাদেরকে অন্যান্য মানুষদের চেয়ে এগিয়ে দেবে, সেই বিষয়টা মাথায় রাখুন যারা এখনো জব পাননি সিংহ রাশি জাতক জাতিকা। চলে আসবো তারপর যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত। যেহেতু অষ্টমে শনির অবস্থান এবং সপ্তমে থাকছে হচ্ছে অবশ্যই রাহু গ্রহ, ফলে কর্মস্থলে কিছু জটিলতা তৈরি হওয়া, ষড়যন্ত্র তৈরি হওয়া, গোপন শত্রুতা এবং সেই কারণে অহেতুক অশান্তিতে জড়িয়ে পড়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু রয়েছে যারা সরকারি চাকরিজীবী রয়েছেন, অ্যাজ ওয়েল অ্যাজ যারা প্রাইভেট জব করেন, উভয়দের ক্ষেত্রেই। ফলে এই বিষয়টাতে সতর্ক থাকুন। ডিপার্টমেন্টাল চেঞ্জেস হওয়ার সম্ভাবনা রয়েছে যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ কোথাও না কোথাও একটা হঠাৎ করে পজিটিভ থেকে নেগেটিভ সিচুয়েশন তৈরি হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে, বিষয়টিকে খেয়াল রাখুন। চলে আসবো এর পরের ধাপ, অর্থাৎ যারা বেসরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের জন্য, তাদের জব চেঞ্জ বা জব সুইচিং এর যোগ মোক্ষমভাবে তৈরি হবে সাত থেকে বাইশে জুনের মধ্যে, এবং এই সময় কিন্তু জব সুইচ বা জব চেঞ্জ করলে তার ম্যাক্সিমাম বেনিফিট আপনারা পেতে চলেছেন, নিশ্চিন্ত থাকুন। এর পাশাপাশি আরও একটা বিষয় বলবো, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস, কোথাও না কোথাও বেসরকারি ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নেক নজরে আসার সম্ভাবনা রয়েছে পনেরো থেকে বাইশের মধ্যে। এইটাকে কাজে লাগান এবং এই সময় প্রমোশন, অন্যান্য চেঞ্জেসগুলো বা নিজের প্যাকেজ বাড়ানো, সেগুলো বসের সঙ্গে কথা বলে বাড়িয়ে ফেলবার চেষ্টা করুন, অবশ্যই বিষয়টা ভালো ফলাফল এনে দেবে। তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় বলবো, দুটো জিনিস খুব মাথায় রাখবেন, অফিস পলিটিক্স থেকে দূরে থাকুন এবং চোখ বুজে অফিসে কাউকে বিশ্বাস করবেন না, কি সরকারি চাকরিজীবী কি বেসরকারি চাকরিজীবী। চলে আসবে এরপর ব্যবসা নিয়ে আলোচনা। ব্যবসায়ীদের ক্ষেত্রে সারা মাস জুড়ে কিছু কিছু করে রোজগার হবে, কিন্তু যেহেতু কেতুর সঙ্গে মঙ্গলের একসঙ্গে অবস্থান সাতই জুন থেকে থাকছে, ফলে কিছু কিছু ধনহানির যোগ কিন্তু দেখতে পাচ্ছি। অহেতুক টাকা নষ্ট, বেকার পয়সা কড়ি খরচ হয়ে যাওয়া, এর একটা সমূহ সম্ভাবনা কিন্তু রয়েছে। ফলে সেই কারণে একটু সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু প্রবলেম। এই বিষয়টি মাথায় রাখুন। যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, আর ভাববার দরকার নেই, এবার শুরু করে দিন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। তবে ব্যবসা শুরুর আগে যে ব্যবসা শুরু করতে চাইছেন সেটা আপনার জন্মছককে সাপোর্ট করে কিনা বা আপনার জন্মছক সেই ব্যবসাকে সাপোর্ট করে কিনা সেটা অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে জেনে নিন। যদি মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন তাহলে স্ক্রিনের এই জায়গায় নাম্বার রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করুন, অবশ্যই কথা হবে, নিশ্চিন্তে থাকুন। আর পাশাপাশি বলবো, যে সমস্ত মানুষজন অলরেডি ব্যবসায় রয়েছেন, মনে করছেন কর্মী নিয়োগ করবেন, ব্যবসা সম্প্রসারণ করবেন, আপনাদের জন্য অবশ্যই কিন্তু পনেরো থেকে বাইশের মধ্যেকার সময় খুব ভালো, এই সময়টিকে কাজে লাগান। তার আগে ভালো করে প্ল্যানিং করে নিন, নিয়ে মাঠে নামুন, সফলতা অবশ্যই আপনারা পাবেন। এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। ছোট ছোট বিষয়, এগুলো মাথায় রাখলে নিশ্চিত ভালো ফলাফল কিন্তু পাওয়া যেতেই পারে। চলে আসবো পরবর্তী সেগমেন্টে, যেমনটা দেখতে পাচ্ছেন অর্থভাগ্য নিয়ে হবে আলোচনা, আর সেখানে আর্থিক লাভ, ব্যয়বাহুল্য, সতর্কতা এবং রেমেডি, এই তিনটে সাব টপিকে ভাগ করা হয়েছে। এবারের রাশিফলটা একটু অন্য রকমের করবার চেষ্টা করি যাতে আপনাদের পছন্দ হয় এবং প্রতিটা টপিকের থেকে একটা করে সাব টপিক বা দুটো করে সাব টপিক বা পাঁচটা করে সাব টপিক বার করবার চেষ্টা রয়েছে। সেখান থেকে বলবো অবশ্যই যারা চাকরিজীবী মানুষজন তাদের কিন্তু বেতন বাড়ার সম্ভাবনা রয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ যারা ব্যবসায়ী তাদের কিন্তু আর্থিক প্রাপ্তি বা ব্যবসায় লাভ হওয়া, মুনাফা হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা একটা পজিটিভ জিনিস। কেউ পুরনো পাওনা ফেরত দিতে পারেন, এটাও কিন্তু আর্থিক লাভের একটা সুন্দর দৃষ্টান্ত বলা চলে। তার পাশাপাশি আট থেকে তেইশে জুনের মধ্যেকার সময় কিন্তু বিনিয়োগের জন্য সময় শুভ। অবশ্যই একটুখানি ঝাড়াই বাছাই করে ভালো জায়গায় ইনভেস্ট করুন, নিশ্চিত রিটার্ন ভালো হবে, রিটার্নটা ভালো হবে অবশ্যই। অপ্রত্যাশিতভাবে কিছু মানুষের কাছ থেকে টাকা পয়সা ফেরত পেতে পারেন এ মাসে, সেই সুযোগ কিন্তু দেখা যাচ্ছে, বিশেষ করে পনেরো থেকে বাইশ। চলে আসবো এরপর ব্যয়বাহুল্য সতর্কতা নিয়ে আলোচনায়। সেক্ষেত্রে বলবো মাসের শুরু থেকে শেষ পর্যন্ত সারা মাস জুড়েই ফাটকা কারবার থেকে দূরে থাকুন, সেখান থেকে মুনাফা হবে না, খরচ হয়ে যাবে বেশি, অর্থাৎ সমস্যা তৈরি হবে। পারিবারিক কারণে অপ্রত্যাশিত কিছু ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে শারীরিক স্বাস্থ্যর দুর্বলতার জন্য। অবশ্যই সেই বিষয়টিকে মাথায় রাখুন। চলে আসবো এরপর রেমিডির কথায়। রেমিডির ক্ষেত্রে বলবো অবশ্যই প্রত্যেকদিন যোগা মেডিটেশনের মধ্যে থাকুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন, এটিকে মাথায় রাখুন। চলে আসবো পরবর্তী সেগমেন্টে আমরা প্রেম সম্পর্ক ও বিবাহ। প্রেম সম্পর্ক বিবাহ নিয়ে হবে আলোচনা। সেখানে আমরা চারটে কিন্তু সাব টপিক রেখেছি। প্রথমেই থাকছে সিঙ্গেলদের জন্য, দ্বিতীয় থাকছে প্রেমিক প্রেমিকাদের জন্য, তৃতীয় থাকছে বিবাহিতদের জন্য এবং চতুর্থে বিশেষ টিপস। এখন এই টপিকটা আসলেই, প্রেম সম্পর্ক ও বিবাহ এই বিষয়টি আসলেই যারা সিঙ্গেল তারা প্রথমেই একটু মনের দিক থেকে দুর্বল হয়ে পড়ে। না, দুর্বল হওয়ার কিছু নেই, ওই জন্যই এবারের সাব টপিকে আপনাদেরকে অ্যাড করেছি। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের প্রস্তাব আসবে, বিশেষ করে পাঁচই জুনের পরবর্তী সময়। অবশ্যই তার জন্য প্রস্তুত থাকুন। কিছু নতুন সম্পর্ক শুরু হবে যেটা ভালোর দিকে যাওয়ার ইঙ্গিত। তার পাশাপাশি অনেক দিন পর হয়তো ব্রেকআপ হয়ে গেছিল, সিঙ্গেল ছিলেন, মিঙ্গল হওয়ার যোগ রয়েছে। যাদের হয়তো কোনো সম্পর্কে নেই, সিঙ্গেলই রয়েছেন কিন্তু বিবাহের কথাবার্তা চলছে, তাদের বিবাহের কথাবার্তা অনেক দূর এগিয়ে যাওয়ার সম্ভাবনা এই মাসেই রয়েছে। সতর্ক থাকুন। অবশ্যই সতর্ক থাকতে এই কারণে বললাম, কারণ যেহেতু আপনাদের রাশিতেই মঙ্গলের সঙ্গে কেতু একসঙ্গে থাকছে, বিচ্ছেদের জন্য কিন্তু মারাত্মক জায়গা তৈরি হচ্ছে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। সম্পর্কে যারা রয়েছেন, মাফ করবেন, অর্থাৎ প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে বলবো, এবার আপনাদের জন্য বলবো সম্পর্কের প্রগাঢ়তা বা সম্পর্ককে মজবুত করবার ক্ষেত্রে আরো সময় দিন। বাইরের মানুষ চেষ্টা করবে সম্পর্ক নষ্ট করবার, খারাপ করবার, সেই বিষয় যেন না ঘটে, এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে প্রথম। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কোথাও না কোথাও একটুখানি সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন বৃদ্ধি পেতে চলেছে এই সময় এবং ভুল বোঝাবুঝি হওয়ারও সম্ভাবনা মারাত্মক রকম রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে বিচ্ছেদের সম্মুখীনও হতে পারা যেতে পারে, অমূলক নয়। হয়তো কোনো সম্পর্ক একদমই খুব ভালো চলছে না, এক সুতোর ওপর টিকে রয়েছে, সেই সম্পর্ক নষ্ট হওয়ার যোগ কিন্তু রয়েছে। ফলে সেই বিষয়টিকে অবশ্যই খেয়াল রাখুন। চলে আসবো এর পরবর্তীতে যে বিষয় নিয়ে আলোচনা, সেটা হচ্ছে বিবাহিতদের জন্য। বিবাহিতদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে বাইরের মানুষের কারণে অশান্তি হওয়ার সম্ভাবনা, কেউ কেউ একটু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়বেন, যেহেতু সপ্তমে রাহু রয়েছে। ফলে বিবাহ বহির্ভূত বা যারা রিলেশনশিপে রয়েছেন তারাও এই বিষয় থেকে এড়িয়ে চলুন। শুধুমাত্র কি বলবো সম্মানহানি ছাড়া আর কিছুই কিন্তু এখানে আপনারা ফেরত পাবেন না, বিষয়টিকে মাথায় রাখুন। প্রেমিক প্রেমিকা থেকে যারা দাম্পত্য জীবনে গেছেন তাদের সম্পর্ক মজবুত হবে এবং সম্পর্কের বুনট বৃদ্ধি পাওয়ার সুন্দর যোগ আমি এখানে দেখতে পাচ্ছি, অবশ্যই কাজে লাগান। এবং তার সঙ্গে সঙ্গে রেমেডি হিসেবে বা বিশেষ টিপস হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই কোথাও না কোথাও চেষ্টা করুন যত পারা যায় নিজেদের মধ্যে কথাবার্তা বলে বিষয়গুলো সর্ট আউট করে নেওয়ার, এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন স্নান সেরে উঠে মা দুর্গার আরাধনা করুন, সম্পর্কজনিত সমস্যা অনেকটা কম হয়ে যাবে, এই বিষয়টি মাথায় রাখুন। চলে আসবো এরপর স্বাস্থ্য ও মানসিক অবস্থা নিয়ে আলোচনা। স্বাস্থ্য ও মানসিক অবস্থা নিয়ে আলোচনার ক্ষেত্রে বলবো যেটা, এই মানসিক অবস্থা বিষয়টা ইদানিংকালে আমি অ্যাড করেছি। এটাই হয় কি, আপনারা যদি সম্পর্কজনিত সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছেন তাহলে মানসিক অশান্তি তো থাকবেই, সেই ক্ষেত্রেই এই ব্যাপারটিকে আমি প্রাধান্য দিতে চাই। এবং আপনাদের ক্ষেত্রে বলবো যেটা, সেটা হচ্ছে উচ্চ রক্ত উচ্চ রক্তচাপজনিত সমস্যা, তার সঙ্গে সঙ্গে অনিদ্রা, বিশেষভাবে এটা আপনারা দেখতে পাবেন সাতই জুন থেকে মাসের বাকি সময়টা। কোথাও না কোথাও মঙ্গল এবং কেতু দুটোই একদম তাগড়া গ্রহ, দুটোই খুব ক্রূর গ্রহের আসনে আসে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। যোগা মেডিটেশনের মাধ্যমে একটু মানসিক অশান্তি বা মানসিক স্ট্রেস এগুলো কম করবার চেষ্টা করুন, ভালো ফলাফল পাবেন। ভোরবেলা হাঁটাহাঁটি এবং সূর্য নমস্কার আপনাদের জন্য বিশেষ ফলদায়ক হতে চলেছে, অবশ্যই সেটা শুরু করুন। আর তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় বলবো, লিভারের সমস্যা, দাঁতের সমস্যা হওয়ার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। প্রত্যেক দিন স্নান সেরে উঠে অবশ্যই কিছু সময়ের জন্য যোগা, মেডিটেশন এগুলোর মধ্যে সময় বার করবার চেষ্টা করুন। ভজন শুনুন, ভালো সুরধ্বনি, যারা ভজন শুনতে পছন্দ করেন না তারা কোনো মন্ত্র বা কোনো সুরধ্বনি যেটা আপনাদের ভালো লাগে সেটা শুনুন, নিশ্চিত ভালো হবে এবং সুন্দর লাগবে আপনাদের। তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় বলবো যেটা না বললেই নয়, সেটা হচ্ছে রেমিডিজের ক্ষেত্রে আপনারা মনের দিক থেকে ভালো থাকার চেষ্টা করুন, সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস। চলে আসবে এর পরবর্তী ক্ষেত্রে পড়াশোনা নিয়ে আলোচনা। এখানে আমরা চারটে সেগমেন্টে ভাগ করেছি, স্কুল কলেজের ছাত্রদের জন্য, পরীক্ষার্থীদের জন্য এবং উচ্চশিক্ষা বিদেশে পড়াশোনার জন্য, এবং তার সঙ্গে সঙ্গে রেমিডিজ। এই চারটে সাব টপিক রয়েছে। সেখান থেকে বলবো অবশ্যই কোথাও না কোথাও আপনাদের একটুখানি পড়াশোনায় মনোযোগ ব্যাঘাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়টিকে খেয়াল করুন যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন সেক্ষেত্রে। এবং কোচিংয়ে টিউশন বা অন্যান্য বিষয় এগুলো না যাওয়া, ছুটি নিয়ে নেওয়া, এগুলো থেকে বিরত থাকুন, কারণ আগামী দিনে এর কারণেই বড় সমস্যা হতে পারে। তার পাশাপাশি আরও একটা জিনিস যেটা দেখছি, সিংহ রাশি যারা জাতক জাতিকা তাদের জন্য মোটামুটি ছয় থেকে আঠেরোই জুনের সময়কাল একটু চ্যালেঞ্জিং, ফলে সেই সময়টিকে একটু কষ্ট করে চালিয়ে নিতে হবে বা লড়াইটা জারি রাখতে হবে, এটি মাথায় রাখুন। চলে আসবো পরীক্ষার্থীদের যারা পরীক্ষা দেবেন তাদের জন্য, তাদের জন্য পনেরো থেকে বাইশ জুন সময় ভালো, রেজাল্ট এই সময়ের মধ্যে বেরোলে রেজাল্ট ভালো হবে, সুন্দর হবে, নিশ্চিন্তে থাকুন। যারা মনে করছেন এর পরবর্তীতে উচ্চশিক্ষা ও বিদেশে পড়াশোনা, যারা বিদেশে পড়তে যাওয়ার সুযোগের জন্য অপেক্ষায় রয়েছেন তাদের সুযোগ এ মাসে আসতে পারে, বিশেষ করে কিন্তু বারো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই সময় কাজে লাগান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। বিশেষ করে প্রযুক্তি, ম্যানেজমেন্ট, সাইবার ল বা সাইবার সিকিউরিটি এগুলো নিয়ে যারা বাইরে পড়তে যেতে চাইছেন তাদের জন্য খুব ভালো যোগ কিন্তু রয়েছে। পরীক্ষার সময় আত্মবিশ্বাস জমিয়ে রাখবেন, না হলে কিন্তু আর অবশ্যই পারফরমেন্সের প্রবলেম দেখা দিতে পারে। চলে আসবো এরপর আমরা অবশ্যই রেমিডিজ নিয়ে আলোচনায়। রেমিডিজের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও একটু সমস্যার থেকে বাইরে আসবার জন্য আপনারা গরিব বাচ্চাদেরকে পেন, খাতা এগুলি দান করুন বুধবার দিন দেখে। বুধবার দিন দেখে গরিব বাচ্চাদের পেন, খাতা এগুলো দান করবার চেষ্টা করুন, বই কিনে দেওয়ার চেষ্টা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। অবশ্যই এটাকে কাজে লাগান। চলে আসবো এর পরবর্তী আমরা ধাপে গুরুত্বপূর্ণ তারিখ ও সাবধানতা। সেক্ষেত্রে বলবো কোথাও না কোথাও গুরুত্বপূর্ণ তারিখ হিসেবে আমরা যদি বলি, সেখানে থাকছে তিন দশ ষোলো চব্বিশ আঠাশ। তিন দশ ষোলো চব্বিশ আঠাশ হচ্ছে শুভ দিন। এছাড়া অবশ্যই যদি আমরা বলি সতর্ক দিন, সতর্ক দিনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু থাকছে সাত নয় বারো আঠারো এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু উনত্রিশ তারিখ। ফলে এই বিষয়টি অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর কয়েকটি বিষয় যেগুলো আপনারা মাথায় রাখবেন সেটা হচ্ছে খুব প্রয়োজনীয় জিনিস, কর্মক্ষেত্রে কেউ আপনাদের সাফল্যে ঈর্ষান্বিত হয়ে পিছন থেকে ক্ষতি করবার চেষ্টা করতে পারে, খেয়াল রাখুন। তার সঙ্গে সঙ্গে গোপন শত্রুর ফাঁদে পড়ার সম্ভাবনা রয়েছে সাত তারিখের পর থেকে, এটাকেও মাথায় রাখতে হবে। অবশ্যই বিষয়টি মাথায় রাখুন। কোনো সই সাবুত করবার আগে একটু দেখে নিয়ে সই করবেন, কারণ ক্ষয়ক্ষতির সম্ভাবনা সমূহভাবে রয়েছে। পরবর্তী সেগমেন্টে আসবো রাশির রেমেডির টোটকা, এগুলো নিয়ে হবে আলোচনা।
রাশি ওয়াইজ কি কি কাজ করলে মাস আপনাদের ভালো হতে পারে? অবশ্যই প্রত্যেক দিন কপালে চন্দনের তিলক ধারণ করুন, লাল চন্দন হলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে সূর্যদেবকে জল অর্ঘ্য দিন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এবং বাড়ির পশ্চিম কোণে অবশ্যই প্রদীপ জ্বালানোর চেষ্টা করুন, ধন সম্পদের বৃদ্ধি হবে। এগুলো চালিয়ে যান, নিশ্চিত ভালো ফলাফল আপনারা পাবেন। তার সঙ্গে সঙ্গে বোনাস টিপস আপনাদের কাছে রাখবো, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে সূর্য ও চন্দ্রের একসঙ্গে থাকা অবশ্যই আপনাদের জন্য একটা রাজযোগ তৈরি করবে এবং তার ফলাফল আপনারা ম্যাক্সিমাম নেওয়ার চেষ্টা করুন। চলে আসবো আমরা একদম অন্তিম পর্যায়ে। তো এই ছিল আপনাদের জন্য সিংহ রাশি জুন মাসের রাশিফল। আশা করি ভালো লেগেছে। কর্ম, প্রেম, ধন এবং স্বাস্থ্য সব কিছুতেই কিন্তু গ্রহরা মিশ্র ইঙ্গিত দিচ্ছে। বুদ্ধিমত্তা, রেমেডির সঠিক ব্যবহার করলে কিন্তু জুন মাস আপনাদের জীবনে আনতে পারে টার্নিং পয়েন্ট। অবশ্যই সেটিকে কাজে লাগান। কমেন্টে আপনাদের জন্ম তারিখ এবং সমস্যা লিখবেন এবং আমি পরবর্তী কোনো ভিডিওতে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর ভিডিওটি শেয়ার করে প্রিয়জন এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। অবশ্যই তারাও এই ভালো ভিডিওটার সুখবর বা সুফল তুলতে পারবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।